নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বরে পুণ্যার্থীদের সুরক্ষায় পূর্ণিমার দিনগুলিতে চোঙার মাধ্যমে জল ঢালার ব্যবস্থা করল তারকেশ্বর মন্দির কর্তৃপক্ষ। আজ রাস পূর্ণিমা, আর এই রাস পূর্ণিমার পূর্ণ তিথিতে ভোর থেকেই শৈবতীর্থ তারকেশ্বরের ভক্তদের কানায় কানায় পূর্ণ। এদিন বহু ভক্ত কাঁধে বাঁক নিয়ে হেঁটে গঙ্গার জল নিয়ে তা বাবার মন্দিরে এসে পৌঁছাচ্ছেন। একই সাথে এদিন বাবার মন্দিরে গর্ভগৃহে বাইরে শ্রাবণ মাসের মতো চোঙার ব্যবস্থা করা হয়েছে বলে জানা যায়। মন্দির পরিচালিত মঠ সূত্রে জানা যায়, এদিন ভক্তদের সংখ্যা বাড়ায় বিশেষ করে পূর্ণিমা তিথিগুলিতে এবার থেকে চোঙের ব্যবস্থা করা হবে। তারকেশ্বর থেকে সমীর দাসের সঙ্গে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
ভালো, আমি অনেক দিন আগের থেকেই আসছি।
প্রতি বছরই আসেন?
অনেক বছর পুরনো। ওনার বাবা, ওই বাবা আছে, ওনার সঙ্গে আমার আসা।
কোথা থেকে আসছেন আপনি?
খড়দা থেকে।
খড়দা থেকে আসছেন। কী কারণে আসা?
এই ঠাকুরের কাছে দর্শন করা, আর মেয়ের বিয়ে যদি হয়ে যেত ভালো হতো।
আপনার নাম?
পঞ্চদীপ বিশ্বাস।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর একবার দুবার আসে, এরকম নেই যে।
প্রত্যেক বছরই আসেন? ধন্যবাদ। তারকেশ্বর বাবার মন্দিরে এসছেন, কেমন লাগছে এই মন্দিরে?
ভালো লাগছে। আমরা প্রত্যেক পূর্ণিমাতেই আসি। আমাদের বাবার কাছে আসতে খুব ভালো লাগে। আমরা সবসময় বাবাকে নিয়েই থাকি। আর বাবার হাত আমাদের ওপরে আছে। আমাদের খুবই ভালো লাগছে যে আমরা রাস পূর্ণিমায় এসেছি। আর আমরা খুব খুশি রাস পূর্ণিমায় এরকমভাবে এসে। আর আমাদের খুব মজাও হয় রাস্তায় আস্তে আস্তে। আমাদের কোনো ক্লান্তি নেই শরীরে, আমাদের কোনো মানে দ্বিধাবোধ নেই বাবার কাছে যেতে আসতে। আমরা যতবার বলবে ততবারই বাবার কাছে যেতে আসবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি শ্রীরামপুর।
প্রতি পূর্ণিমাতেই আসেন?
পূর্ণিমাতে আসি।
বাবার কাছে কী মানত করলেন বা কী চাইলেন?
কাছে তো অনেক কিছুই চাওয়ার আছে, আপাতত কিছু কিছু জিনিস চেয়েছি, সব জিনিস চাইনি। সব জিনিস তো আর একবারে বাবা দিতে পারবে না, তাই অল্প অল্প করে প্রত্যেক পূর্ণিমায় এসে একবার একবার করে একটা করে চাওয়া চাই বাবার কাছ থেকে, আর পাইও বাবার কাছ থেকে। ফলাফল খুব ভালো পাই, আমার খুব ভালো লাগে। তাই আমি বাবার কাছে প্রত্যেক পূর্ণিমায় আসতে চাই, আর যতদিন বেঁচে থাকবো ততদিনই আসবো।
আপনার নাম?
আমার নাম লোকনাথ দাস।
ধন্যবাদ।